বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল বাহরাইন বৈদেশিক শাখার উদ্যোগে বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দেশটির আলবা সাগের শহরের কেমাতে খেলাধুলার মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানে সংগঠনের সভাপতি আসিফ আহমেদ আলিম এর সভাপতিত্বে এবং সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান এবং সেলিম হোসেন এই যৌথ পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সহসভাপতি নূর আলম, সাবেক সহসভাপতি আবুল হাশেম, সাবেক সহসভাপতি আকবর আলী, সাবেক প্রচার সম্পাদক শহীদুল ইসলাম সরকার, সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদ, আসকর শাখা বিএনপির সভাপতি এখলাস উদ্দিন, সহসভাপতি মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক নওশাদ আলী, ইসা টাউন শাখা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সালাউদ্দিন, যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মিজানুর রহমান, সহসভাপতি আবুল বাসার তালুকদার, সহসভাপতি এরশাদ মোস্তফা, সহসভাপতি সোয়াইব হোসেন, সহসভাপতি কামরুজ্জামান, সহসভাপতি জনি চৌধুরী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাকসুদ আলম, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি রাসেল আহমেদ, সহসভাপতি মোহাম্মদ সোহাগ, সহসভাপতি নুরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা, যুগ্ম সাধারণ সম্পাদক হারুন, যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদ, সহ সাংগঠনিক সম্পাদক জাফর, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ আলী, মোহাম্মদ জামাল, মোহাম্মদ আরিফ হোসেন সহ অনেকে। বক্তারা বলেন, ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশের উন্নয়ন ও বাংলাদেশের সংস্কৃতি চর্চায় প্রত্যয় ব্যক্ত করেন। পরিশেষে বনভোজন সফল এবং সার্থক করায় বাহরাইন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আসিফ আহমেদ আলিম বনভোজনে অংশগ্রহণকারী সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান।